স্টুডেন্ট, তোমরা যারা পশ্চিমবঙ্গে স্কুল কলেজের ছাত্রছাত্রী আছো এবং তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে নতুন আবেদন বা রিনিউয়াল করতে চাইছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এক নম্বর বিষয়, তোমরা প্রত্যেকে জানতে চাইছো যে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কবে থেকে আবেদন বা রিনিউয়াল প্রক্রিয়া শুরু হবে, এটা বলবো কবে থেকে এবারে আবেদন বা রিনিউয়াল প্রক্রিয়া শুরু হতে পারে। এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, কারা এই স্কলারশিপে স্কুল এবং কলেজের ক্ষেত্রে নতুন আবেদন করতে পারবে এবং কারা এই স্কলারশিপ রিনিউয়াল করতে পারবে, এটা নিয়ে আলোচনা করব। এবং পরের গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ 3 নম্বর বিষয় থাকছে কি কি ডকুমেন্ট তোমাদের লাগবে এই স্কলারশিপে আবেদন করার জন্য। এবং 4 নম্বর বিষয়, কারা এই স্কলারশিপের টাকা পাবে এবং কারা এই স্কলারশিপের টাকা পাবে না, এই সমস্ত বিষয়গুলো আজকে তোমরা বিস্তারিত বুঝে নাও। প্রথমেই বলে রাখি, এই স্কলারশিপে কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আগে বিগত বছরগুলিতে কি দেখা গেছে যে আগে এই স্কলারশিপে আবেদন কিন্তু সেপ্টেম্বর মাস থেকে বা সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে এই স্কলারশিপে আবেদন বা রিনিউয়াল প্রক্রিয়া শুরু হয়ে যেত। তবে এবছরে যেটা অনুমান করা যাচ্ছে বা যেটা দেখা যাচ্ছে যে নভেম্বর মাস, গত বছরেও তাই হয়েছিল নভেম্বর মাস, এবারেও কিন্তু নভেম্বর মাস থেকে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে নতুন করে আবেদন প্রক্রিয়া এবং রিনিউয়াল প্রক্রিয়া শুরু হবে। কি বললাম? নভেম্বর মাস থেকে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে নতুন করে আবেদন এবং রিনিউয়াল প্রক্রিয়া শুরু হতে চলেছে। পরের গুরুত্বপূর্ণ বিষয়, কারা এই স্কলারশিপে নতুন করে আবেদন করতে পারবে এবং কারা এই স্কলারশিপে রিনিউয়াল করতে পারবে, এই বিষয়টা ভালো করে বুঝে নাও। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে, ভালো করে শুনবে, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে বর্তমানে ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, কি বললাম? তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে ক্লাস 11-এ পড়াশোনা করছো, 11-এর প্রথম সেমিস্টারের পরীক্ষা হয়ে গিয়েছে, সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো, তোমরা এই স্কলারশিপে নতুন করে আবেদন করতে পারবে। এবং আর কারা নতুন করে আবেদন করতে পারবে? আর হচ্ছে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এবছর নতুন কলেজের প্রথম সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা এই স্কলারশিপে নতুন করে আবেদন করতে পারবে। আর কারা আবেদন করতে পারবে? আর হচ্ছে তোমরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, অর্থাৎ তোমাদের কলেজ কমপ্লিট করে তোমরা কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ পিজি অ্যাডমিশান নিয়েছো, তোমরা এই স্কলারশিপে নতুন করে আবেদন করতে পারবে। এই তিন ক্যাটাগরি স্টুডেন্টরা এই স্কলারশিপে নতুন করে আবেদন করতে পারবে।
এবারে রিনিউয়াল কারা করতে পারবে? রিনিউয়াল করতে পারবে তোমরা যারা ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণী কমপ্লিট করেছো, অর্থাৎ তোমরা বর্তমানে ফোর সেমিস্টারে পড়ছো। ভালো করে শুনবে, স্কুলের ফোর সেমিস্টারে পড়ছো, অর্থাৎ ক্লাস 12-এর ফোর সেমিস্টারে পড়ছো। তোমাদের যদি 1 নম্বর এবং 2 নম্বর সেমিস্টারে 60% নম্বর থাকে, স্কুলের কথা বলছি আমি, স্কুলে একাদশ শ্রেণীতে টোটাল তোমাদের যদি 60% নম্বর থাকে, তোমরা দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 12-এ এই স্কলারশিপে রিনিউয়াল করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এবং আর তোমরা কারা এই স্কলারশিপে রিনিউয়াল করতে পারবে? তোমরা যারা কলেজের ছাত্রছাত্রী আছো, তোমরা যারা বর্তমানে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়বে, এখনও তো থার্ড সেমিস্টার চলছে না, থার্ড সেমিস্টারে তোমরা যখন যাবে কলেজের, তোমরা তখন এই স্কলারশিপে রিনিউয়াল করতে পারবে। প্রথম দুটো সেমিস্টারে যদি 60% নম্বর থাকে, তাহলে থার্ড সেমিস্টারে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রিনিউয়াল করা যায়। আবার তোমার যদি পরের দুটো সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার যদি 60% নম্বর থাকে, তাহলে তুমি ফিফথ সেমিস্টারে গিয়ে এই স্কলারশিপে রিনিউয়াল করতে পারবে। তাহলে কি প্রথম আর দ্বিতীয় যদি 60% থাকে, তুমি থার্ড সেমিস্টারে করতে পারছো, ঠিক আছে। তারপরে আবার কি 3 নম্বর 4 নম্বর সেমিস্টারে তোমার 60% থাকলে আবার তুমি ফিফথ সেমিস্টারে করতে পারছো। আবার 5 নম্বর 6 নম্বর সেমিস্টারে 60% থাকলে তুমি সেভেন সেমিস্টারে গিয়ে রিনিউয়াল করতে পারছো। যাদের 7টা সেমিস্টার, টোটাল 8টা সেমিস্টার আছে তাদের কথা এটা আমি বললাম। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এবং তোমরা যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো, তোমাদেরও একই সিস্টেম, অর্থাৎ একটা বছরে দুটো সেমিস্টার হয় এবং দুটো সেমিস্টার মিলিয়ে অর্থাৎ একটা বছরে মোট 60% নম্বর থাকলে তোমরা আবার পরবর্তী সেমিস্টারে রিনিউয়াল করতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারলে। তোমরা বুঝে নাও, তোমরা যারা এই স্কলারশিপে নতুন করে আবেদন করবে তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং তোমরা যারা রিনিউয়াল করতে চাইছো তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমে কত শতাংশ নম্বর লাগবে নতুন যারা তোমরা আবেদন করবে সেটা প্রথমে বুঝে নাও। দেখো, তোমরা যারা নতুন এই স্কলারশিপে আবেদন করছো, ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে তোমাদের তার আগের ক্লাসে অর্থাৎ মাধ্যমিকে 60% নম্বর থাকতে হবে। এবং তোমরা যারা কলেজে প্রথম সেমিস্টারে এই স্কলারশিপে আবেদন করছো, তোমাদের উচ্চ মাধ্যমিকে 60% নম্বর থাকতে হবে। এবং তোমরা যারা পিজি লেভেলে এই স্কলারশিপে আবেদন করছো, তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশানে 53% নম্বর বা তার বেশি নম্বর থাকতে হবে, তবে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এটা গেল মার্কস, অর্থাৎ কত শতাংশ নম্বর লাগছে এই স্কলারশিপে আবেদন করার জন্য। এবারে কি কি ডকুমেন্ট লাগবে তোমরা যারা ফ্রেশ অর্থাৎ নতুন এই স্কলারশিপে আবেদন করতে চাইছো।
তোমাদের মার্কশিট লাগবে, অর্থাৎ রেজাল্ট লাগবে। তারপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে তোমাদের মানে অ্যাডমিশান রিসিপ্ট, অর্থাৎ তোমরা পড়াশোনা চালিয়ে যাচ্ছ, তার যে অ্যাডমিশানের জন্য যে ফিস পে করেছো তার যে রিসিপ্ট কপি আছে সেটা লাগবে। তোমাদের ইনকাম সার্টিফিকেট লাগবে, ইনকাম সার্টিফিকেট লাগবে। তারপরে তোমাদের একটা পরিচয়পত্র, অর্থাৎ সেটা ভোটার আইডি কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, রেশন কার্ড হতে পারে, এগুলোর মধ্যে যে কোনো একটা তোমাদের কিন্তু পরিচয়পত্র অর্থাৎ ডোমিসিয়াল সার্টিফিকেট লাগবে। এবং তোমাদের ব্যাংকের পাসবুক থাকতে হবে এবং আইএফসি কোড তাতে লেখা থাকতে হবে, এইগুলো লাগবে এবং দু কপি তোমাদের ফটো লাগবে। এইগুলো হলেই তোমাদের নতুন তোমরা আবেদন করতে পারবে। এবারে তোমরা যারা রিনিউয়াল করতে চাইছো এই স্কলারশিপে, এই স্কলারশিপে রিনিউয়াল করার জন্য খুব বেশি কিছু দরকার লাগে না। এখানে কেবলমাত্র তোমাদের মার্কশিট লাগবে রিনিউয়াল করার জন্য, যে তোমার 60% নম্বর আছে পূর্ববর্তী ক্লাস বা সেমিস্টারগুলিতে, সেই মার্কশিট তোমাকে কিন্তু দিতে হবে। এবং তোমার পরবর্তী তুমি সেমিস্টার বা পরবর্তী ক্লাসে তুমি পড়ছো তার যে অ্যাডমিশান নিয়েছো সেই অ্যাডমিশানের রিসিপ্ট লাগবে। এই কটা ডকুমেন্ট তোমাদের কিন্তু মানে রিনিউয়াল করার জন্য এবং ফ্রেশ তোমরা যারা আবেদন করবে তোমাদের লাগছে। আরেকটা বিষয়, তোমাদের প্রথমে বলেছিলাম কারা এই স্কলারশিপে টাকা পাবে কারা পাবে না। দেখো কারা পাবে, যারা সব তথ্য সঠিকভাবে পূরণ করবে, সঠিকভাবে তথ্যগুলো দিয়ে ফর্ম ফিল আপ করবে, তোমরাই কেবলমাত্র টাকা পাবে। এবং তোমরা যারা জেনারেল স্টুডেন্ট আছো, অর্থাৎ ওবিসি বা যারা ওবিসি আছো, এসসি এসটি আছো, তোমাদের জন্য কিন্তু এই স্কলারশিপ নয়। তোমরা যারা জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট আছো তোমরাই কেবলমাত্র এই স্কলারশিপে আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপ থেকে টাকা পেতে পারবে।